আমি আজাইরা মাস্তান এতদিন পরে জেল থেকে ছাড়া পাইয়া মাঠে নামছি, আজকে তো এটা ধান্দা করুনি লাগবো। ওইটা কাটা এর দিয়ে আজকে ধান্দার প্রথম কামটা শুরু করাম যাই। ওই যা আছে ভাই কর।
আমার কাছে কিনে কিছুই নাই, আমার ভাই অনেক কিপটা, আমার কাছে কিছুই নেই।
দেখিস এর কাছে তো কিচ্ছু নাই, আজকে তোর উড়ে এলে যাম, তোর ভাইয়ের কাছ থেকে আজকে টেহা লইয়া মা। ওই তোর ভাইয়ের নাম্বার খ। হ্যালো, হ্যাঁ তোর বাইরে বাসার চাইলে মেরা তাহলে 5 লাখ টাকা লয়া এই 8টা নাগাদ আয় কর।
এ ভাই, এত টাকা দেয়া হইতাম, আমার তো এত টাকা নাই, আমি তো গরিব মানুষ ভাই, আমার বাইরে ছাইরা দেন।
আমি আজাইরা মাস্তান, টাকা না দেওয়া পর্যন্ত তোর ভাইকে ছাড়বো না, কোনো ছাড়াছাড়ি নাই। তুই টাকা নিয়ে হাওড়া তলে এসব 8টা নাগাদ।
ভাই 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 ভাই, এ ফোনটা কাটটা দিছে। যাই হোক, সিআইডি রে একটা কল দিই। হ্যালো সিআইডি, হ্যালো স্যার, আমার বাইরে কিডন্যাপ করছে এই আজাইরা মাস্তানে।
হ্যাঁ, কোন জায়গায় ভাই? হ্যাঁ, আমি লোক পাঠাইতেছি, দাঁড়ান আপনার 5 মিনিট। এই এদিকে আ।
ইয়ে স্যার বলেন।
ওই মেরা তলা না একটা কিডনি পানি হয়েছে, মানে যাইতে হইব। 5 মিনিট টাইম দিচ্ছি আমি, এখন গাড়ি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে স্যার, যাইতাছি। আপনি তো কিছুই পারেন না, গাছতলার মধ্যে একটা অফিস দিছেন, সব কেস খালি আমারই দেখা লাগে। আমি যাইতাছি, যাইতা।
হ্যাঁ, যা, যা, যা।
ভাই, আপনি কি সিআইডিতে কল দিছিলেন?
হ্যাঁ ভাই।
আপনার বাইকে কিডন্যাপ হয়েছে?
হ ভাই, ভাই আপনি খুঁজা ভাই করে দেন।
আপনার বাইক কোথায় আছে বলতে পারবেন?
ওই মিয়া, আমি যদি খুঁজা হইতাম তাহলে আপনার আবার কল দিতাম।
ভাই 5টা মিনিট সময় দেন, আপনার বাইরে না খুঁজে পাইলেও নিখোঁজ করে ছাড়বাম।
হ্যাঁ মিয়া, আপনি এটা কি করেন? আপনি খোঁজ করে আসবেন, আপনি আসেন খুঁজা আনবাই।
ও ভুল হয়ে গেছে ভাই, খুঁজে আনতাছি, আপনি সমস্যা নাই, আপনি আমার 5টা মিনিট সময় দেন, আপনি থাকেন, আমি 5 মিনিটের মধ্যে খুঁজে লইতেছি। আমি সিআইডি বল্টু সাহেব। কেমনে যে খুঁজা পাই, কোন যে রাখছে কিডন্যাপ করে। ওই ভাই, ওই কালো একটা মাস্তান, আজাইরা মাস্তান করে নাম, কালো কুট পরে থাকে সব সময়, ওইরকম একটা মাস্তান দেখছেন আপনি?
হ হ, ওই যে বটতলায় এই যে এমনি করে একটা গুলি ধরে রাখছে একটা সেরা।
বাবা রে বাবা, ওই জায়গায় আপনি আমার লয়ে যেতে পারবেন?
আমার জিলাপি খাওয়াইতে হইব।
হয় মিয়া, আপনি জিলাপি খাইবেন, আমার চিনেন? আমি হচ্ছি সিআইডি বল্টু সাহেব, একবার কিন্তু গর্ত করে দিব।
না, আমার জিলাপি খাওয়াইতে হইব, না লয়ে যেতে মা।
জিলাপি ছাড়া যাইতেই না?
না।
আগে জানতাম প্রশাসনের লোক ঘুষ খায়, এখন দেখি সাধারণ জনগণ ঘুষ খায়। আচ্ছা জিলাপি খাওয়াই লয়ে চলেন আমার। কোন দিকে? এদিকে। জায়গা কিন্তু ভুল হইলে একবার গর্ত করে আলে।
তুই যে ভাই দেখালো, তুই যে আমি এনে যাইতাম, আমি ডরাই।
আজানে মাস্টারের আপনি ভয় পান? আরে আমি আছি, আপনি আমার সাথে থাকেন।
না, আমি যাইলাম গা।
সিআইডি বল্টু থাকতে আপনার ভরসা নাই, আমি উড়ে দিব ওকে যাইয়া।
Hands up.
ওই তুই কারে হ্যান্ডস আপ কস?
আপনি আজাইরা মাস্তান না?
হ্যাঁ, আজাইরা মাস্তান তুই হ্যান্ডস আপ কস।
হ্যাঁ, আজাইরা মাস্তান রে হ্যান্ডস আপ কইছি। আপনি আমার চিনেন না, আমি সিআইডি বল্টু সাহেব।
কি হইছে তুই সিআইডি বল্টু সাহেব নাম কোনি?
তোরা কিন্তু গুলি মারে খুলি উড়িয়ে দেব। তুই কার বাইকে কিডন্যাপ করেছিস?
দেখ আমার যা আছে হামাস থেকে আনা, তোর চেয়ে ভালো অস্ত্র।
তুই এই অস্ত্র কোথায় পেলি?
আমি এই অস্ত্র 5 কোটি টাকা দিয়ে ভাড়া করে আনছি হামাসতে।
তুই ভাড়া করছিস ঠিক আছে, তুই প্রশাসনের হাতে ধরা দিয়ে দে, আর ওর বাইকে ছেড়ে দে।
না, ওর ভাই টাইম 5 লাখ টাকা দাবি করছি, 5 লাখ টাকা না পাওয়া পর্যন্ত আমি ওরা ছাড়তাম না।
তোরে কিন্তু গর্ত করে এলাম না।
এই দেখছ আমার তো তোর ওখান থেকে করে হারবাম।
কি রে, এই তো দেখি খুব তেজি মাস্তান, এর লগে কিছুতে মিলটিল করে এলার লাগবো, নাইলে আমার স্যার যেই নর্মাল আমিও যেই নর্মাল, একটা মাইরা দিব আমি একবার উইরা যাই আমগা পাম বলের মতো। ভাই আজাইরা মাস্তান ভাই 5 লাখ টাকা দাবি করছেন ঠিক আছে, আমি যাই কইয়াম যে ওর বাইরে যাই কইয়াম যে খুঁজতে পাই নাই, 5 লাখ টাকা লইয়া ভাই আমার 2.5 লাখ টাকা দিতে হইব।
এই তোর 2.5 লাখ টাকা তোর 300 টাকা দিয়াম।
ভাই মিয়া, আমার কি আপনি সস্তা মনে হয় নাকি? 300 টাকা দিবেন, 5 লাখ টাকা নিবেন, 2.5 লাখ টাকা দিবেন।
300 টাকা তুই নিবি?
ভাই আর 50 টাকা বেশি দিয়ে।
যা তোরে 350 টাকা দিয়াম।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে ওরে আপনি ধরে রাখেন, হ্যাঁ, ভালো করে কিডন্যাপ করেন, হ্যাঁ?
এই এই কানকুট গরম করে আলবাম।
হ্যাঁ ধরেন ধরেন, আমি ওর বাইরে যাই কইতাছি 5 লাখ টাকার ব্যবস্থা করতে। ভাই আজাইরা মাস্তানরে ধরছিলাম, আজাইরা মাস্তান খুব ডেঞ্জারাস মাস্তান, আমারই গুলি করে খুলি উড়িয়ে দিতাছিল। ভাই ওরা 5 লাখ টাকা দিয়ে দেন, ওইটাই ভালো হইব।
আমি আপনার তাহলে হুদাই দেখছি কি আমি হুদাই সিআইডি অফিসার হইছেন কে?
ভাই মিয়া, আমি নর্মাল সিআইডি হয়ে হলো এই তুক্কার মাস্তানের লগে যাই মার খাই আপনার লাগে, পরে আমার খুলি ঘুরিয়ে দেখ। আমার স্যার হইলো নর্মাল স্যার,
আন্য স্যার নরমাল স্যার, আন্য তাহলে কোনতে চাকরি দেখাইছেন এত নরমাল?
আমি জঘন্য অফিস থেকে চাকরি পাইছি। আপনার এটা করতে হইব, আপনি ওই টিয়া দিয়ে দেন কেন, নাইলে আপনার বাইরে নিয়ে যেটা মন্ত্র এটা করেন।
আন্য যখন না দুর্গন্ধ এই অফিস থেকে চাকরি পান কে আমার কি? আন্য আমার আন্য দেন তাহলে।
আপনার বাইরে আমি আনা হইতাম না ভাই, আজাইরা মাস্তান খুব ডেঞ্জারাস লোক, আমার গুলি মারছিল পড়াই। আপনার আমার গুলি মারলে আপনি দেখতেন মিয়া?
আন্য দেখতাম, আন্য লাথি মেরে থইতাম।
মিয়া আমার লাথি মেরে থইবেন আরো না, আমার মারার বুদ্ধি করতেছেন। থাকেন মিয়া, গুলি করে গর্ত করে দিব একবার।